The mystery of the first documented vampire case. 1720 সালের দিকের কথা। সার্বিয়ার ছোট্ট একটা গ্রাম মেডভেজিয়া, সেখানে শুরু হয়েছিল ইউরোপের প্রথম নথিভুক্ত ভ্যাম্পায়ার আতঙ্ক। এই আতঙ্কের শুরু হয় অটোমান সাম্রাজ্যের সঙ্গে যুদ্ধে অংশ নেওয়া সৈনিক আর্নল্ড পাওয়েলের হাত দিয়ে। আর্নল্ড যুদ্ধের পর তার গ্রামে ফিরে আসে। সে প্রায় বলতো, এক ভ্যাম্পায়ারের আক্রমণ থেকে সে কোনো মতে বেঁচে ফিরেছে। সে নাকি ভ্যাম্পায়ারের কবরের মাটি খেয়েছিল। এছাড়া আরো অনেক কাজ করেছে ভ্যাম্পায়ারকে ঠেকাতে, কিন্তু সেই অভিশাপ যেন তাকে ছাড়েনি কখনো। 1725 সালে এক দুর্ঘটনায় আর্নল্ড পাওয়েলের মৃত্যু হয়। তার মৃত্যুর কিছুদিন পর থেকেই গ্রামে সব অদ্ভুত রকমের ঘটনা ঘটতে থাকে। রাতের অন্ধকারে গ্রামবাসীরা আর্নল্ডকে হেঁটে বেড়াতে দেখেছে বলে দাবি করতে থাকে। কারো কারো ঘরে নাকি আবার অদ্ভুত শব্দ শোনা যায়। অনেক গৃহপালিত পশু অস্বাভাবিকভাবে রক্তশূন্য হয়ে মারা যাচ্ছিল। কিছু গ্রামবাসী অসুস্থ হয়ে পড়ে বলতো, তারা স্বপ্নে বা অচেতন অবস্থায় আর্নল্ডের আক্রমণের শিকার হয়েছে, আর কিছু সময়ের মধ্যে এরা সবাই মারাও যায়। আর্নল্ড পাওয়েলের ভ্যাম্পায়ারের গল্পের সাথে এই কয়েকজনের মৃত্যুর খবর মিলে তৈরি হয় এক আতঙ্কের পরিবেশ। আর্নল্ড পাওয়েলের মৃত্যুর 40 দিন পরে তার দেহ কবর থেকে বের করে আনে গ্রামবাসীরা, আর তারা যা দেখতে পায় তাতে তারা হতবাক হয়ে যায়। পাওয়েলের মৃতদেহ অক্ষত ছিল। এই 40 দিনে একটুও নষ্ট হয়নি। তার চোখ, নাক, কান, মুখ থেকে তাজা রক্ত ঝরছিল। নখ, চুল, দাড়ি এগুলো সব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছিল, যেন কেউ এই কিছু সময় আগেই আর্নল্ড পাওয়েলের দেহকে কফিনে শুইয়েছে। গ্রামবাসীরা বিশ্বাস করতে শুরু করলো যে পাওয়েল মরে গিয়ে ভ্যাম্পায়ারে পরিণত হয়েছে, আর সেই ভ্যাম্পায়ারকে আটকাতে মৃতদেহ হৃৎপিণ্ডে ক্রুশবিদ্ধ করে দেয় গ্রামবাসীরা, আর বাকি শরীর আগুনে পুড়িয়ে দেয়।
যখন সবাই মনে করছে যে ভ্যাম্পায়ারের আতঙ্ক শেষ হয়ে গেছে পাওয়েলের সাথেই, পাওয়েলের মৃতদেহ পোড়ানোর ঠিক 5 বছরের মাথায় আরো 17 জন রহস্যময়ভাবে মারা যায়। স্ট্যানস্কা নামের এক মহিলা এক রাতে চিৎকার করে সবাইকে ডেকে জানায়, কিছুদিন আগে মারা গেছে এমন এক ছেলে নাকি তার গলা টিপে হত্যা করার চেষ্টা করেছিল। আর পরে স্ট্যানস্কাকে মৃত অবস্থায় পাওয়া যায়। আতঙ্কিত গ্রামবাসীরা তখন ভ্যাম্পায়ারের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। অস্ট্রিয়ান সামরিক কর্তৃপক্ষকে পরিস্থিতি সম্পর্কে জানায় গ্রামের লোকেরা। অস্ট্রিয়ান সেনাবাহিনীর সার্জন ইয়োহান ফ্ল্যাকিঙ্গার এসে তদন্ত করেন। 17টি মৃতদেহ কবর থেকে তোলা হয়, যার মধ্যে 11টি দেহের পচন হয়নি। মুখে তাজা রক্ত, শরীর অক্ষত, ঠিক আর্নল্ড পাওয়েলের মৃতদেহের মতো। তদন্ত শেষে তৈরি হয় বিখ্যাত ভিজুম এট রিপার্টাম রিপোর্ট, ল্যাটিন ভাষায় যার অর্থ দেখা ও আবিষ্কৃত। রিপোর্টে বিস্তারিত লেখা ছিল গ্রামবাসীদের আতঙ্কের কথা, মৃতদেহের অস্বাভাবিক অবস্থা এবং কিভাবে ভ্যাম্পায়ার বিশ্বাসের কারণে আতঙ্ক গ্রাম জুড়ে ছড়িয়েছিল। আর্নল্ড পাওয়েলের ঘটনা সমগ্র ইউরোপে তোলপাড় ফেলে দেয়। মেডভেজিয়ার স্থানীয় সংবাদপত্রের খবর ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। ইউরোপের আদালত ও চার্চে ভ্যাম্পায়ারের অস্তিত্ব নিয়ে বিতর্ক শুরু হয়। পরবর্তীকালে এই ঘটনার প্রভাব পড়ে সাহিত্যে। ব্র্যাম স্টোকারের ড্রাকুলা সহ বহু ভ্যাম্পায়ার গল্প জন্ম হয় এই বাস্তব ঘটনার ছায়া থেকে। ইতিহাসবিদ ও বিজ্ঞানীরা আজ এই ঘটনাকে ব্যাখ্যা করেন নানাভাবে। পাওয়েলের শোনানো সেই ভ্যাম্পায়ার আতঙ্কের গল্প একটা গভীর দাগ কেটেছিল সবার মনে, যার জেরে অনেককে হয়তো মৃত্যুর আগে কবর দিয়ে দেওয়া হয়েছিল এবং পরে দেহের নড়াচড়াকে ভুলভাবে ভ্যাম্পায়ারের চিহ্ন হিসাবে ধরা হয়। দেহ ফুলে যাওয়া, মুখ থেকে রক্ত বেরোনো বা নখ চুল বাড়ার মতো পরিবর্তন প্রকৃতপক্ষে স্বাভাবিক পচন প্রক্রিয়ার অংশ বলেই বিবেচিত হয়। রেবিস বা পরফাইরিয়ার মতো রোগ গ্রামবাসীদের অস্বাভাবিক আচরণ ও মৃত্যু ঘটাতে পারে বলে বলে বিজ্ঞানীরা।
আর কুসংস্কার ও ভয় একসাথে মিশে মানুষের মধ্যে এক মাস হিস্টিরিয়া তৈরি করেছিল, যা তৎকালীন সময় কাঁপিয়ে দিয়েছিল গোটা ইউরোপকে। আর সবশেষে কনক্লুসিভ এভিডেন্স ও সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সকে এক্সামিন করে এটাই বলা যায়, ভ্যাম্পায়ার আতঙ্ক শুধুমাত্র কুসংস্কারাচ্ছন্ন মানুষের মস্তিষ্কের ফসল মাত্র, a pure human imagination.
শুনছিলেন সার্বিয়ার ভ্যাম্পায়ার রহস্য। কেমন লাগলো জানান আমাদের। যদি এই ভিডিও থেকে নতুন ইনফরমেশান জানতে পেরে থাকেন তবে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে please do subscribe and press the bell icon for more information.